এই জান্নাত, জান্নাত, কি কাজ করতেছো? তোমাকে আমি বললাম তোমার জামাইয়ের একটা বিয়ে করাও, কারণ তুমি রান্না বান্না ঠিক মতো করো না। হ্যাঁ, বাসি খাবার তোমার বাচ্চারে খাওয়াও আর পেট খারাপ করো। হ্যাঁ, তোমার বারবার বলতেছি বাইরে একটা বিয়ে করো, তাইলে অবশ্য তোমার রান্না বান্নার থেকে তুমি ছুটি নিতে পারবা।
আচ্ছা, তুমি আমার বোন না আমার দুশ্মন, আমি তো সেটাই বুঝলাম না।
কি করব, কারণ বাচ্চাকে তুমি বাসি খাবার খাও আর ডাক্তারের কাছে নিয়ে দৌড় দাও, এই জন্য বলতে বাধ্য হলাম।
আচ্ছা, তা আমি আমার এই কাজগুলো কে করে?
তুমি এই কাজ করতে হবে, রান্না বান্নাও করতে হবে, সব কিছুই করতে হবে। তুমি যদি এটা নিয়ে পড়ে থাকো তাহলে তোমার রান্না বান্না করতে হবে না?
গাইজ, আমার জামাই আমারে বলে আর একটা সতীন আনো, তোমার কাজে হেল্প করবে। আজকে আমার বোনও এসে বলতেছে তোমার জামাই আরেকটা বিয়ে করাও, তাইলে তোমার কাজ কমবে, রান্না বান্না ঠিকভাবে করবে, বাচ্চারা ঠিকভাবে খাবে। আর আমি চিন্তা করি হে কি আমার বোন না আমার দুশ্মন, আপনারাই বলেন তো।
না বলে তো পারলাম না, কারণ সারাক্ষণ তুমি যদি এই রং তুলি নিয়ে হাতে থাকো তাহলে রান্নাগুলো কে করবে বলো? একবার রান্না করে তিনবার খাচ্ছ, এটা কি ঠিক? আমরা তো তিন বেলা রান্না করি, আর তুমি একবার রান্না করে তিনবার খাইতেছো, এই জন্যই ভাবছি যে
তো এক বেলা রান্না করে তিনবার তো খাওয়াচ্ছি তো নাকি?
না না, ওটা চলবে না, এখন তাজা তাজা খাবে, কারণ বাসি কেন খাবে?
আর এগুলো তো
এই জন্যই চিন্তা করছি ভাইকে একটা বিয়ে করাবো। আমি মেয়ে ঠেয়ে দেখছি, তুমি কিছু মনে করো না কিন্তু।
ও আল্লাহ গো, ও আল্লাহ, আমার দুশ্মন তো দেয়া যায় আমার পাশেই আছে। হ্যাঁ, এ বোন না আমার দুশ্মন, আল্লাহ এরকম বোন যাতে কাউরে না দেয়, কাউকে যাতে আল্লাহ এরকম না দেয় বোন, এরকম দুশ্মন বোন। আমি একটু রং তুলির কাজ করতেছি, এতে তার জ্বালা উঠে গেছে। এলা বুঝেন তো দেখি। হ্যাঁ, এখন তার বাইরে আর একটা বিয়ে করাই লেব। এলা বলেন কিরকম বই না আমার শত্রু, শত্রু তো এর থেকে ভালো। হ্যাঁ, ও আচ্ছা, বাই the way, তুমি যে আমার ননদ, আমি তো সেই কথাই ভুলে গেছিলাম। আমি তো তোমার বোন বোন করে ডাকি, এখন তুমি যে আমার ননদ এই জন্য এই কথাটা বলতে পারছো। আসলে বোন হলে এই কথা জীবনে বলতে পারতাম না।
তুমি আমার ভুল বুঝো না, আমি কিন্তু তোমার ভালোর জন্যই বলছি, কারণ সে রান্না করবে আর তুমি রং তুলি নিয়ে সারাদিন কাজ করবা।
দেখছেন, আমার জামাইও আমার একই কথা বলে যে বিয়ে একটা করাও, সারাদিন পায়ের উপরে পা তুলে খাবা, ঠিক আছে, সারাদিন পায়ের উপরে পা তুলে খাবো। বলেন তো একটা মেয়ে কখনোই একটা সতীন আনতে চাইবে ঘরের মধ্যে? বলেন, আমি এই ধরনের কথা প্রতিনিয়ত শুনি, আমার ননদে বলে, আমার জামাই বলে, আমার শাশুড়িও বলে মাঝে মধ্যে যে তোমারে দিয়া হবে না, আর একটা বিয়ে করামো আমার ছেলেরে। বলেন, এই কথা শুনতে শুনতে ভালো লাগে?
কিচ্ছু করার নাই, এটাই করতে হবে তোমাকেও।
আজকে আমার ননদও আমার এই কথা বলতেছে, দেখেন।
আমি কি আর করব, প্রতিদিন আইসে দেখি কি কালকের তরকারি আজকে খেতে হয়, বলেন, বলতে বাধ্য হলাম। তাই কিছু মনে করো না, কিন্তু এটা তোমার জন্য ভালো হবে।
আচ্ছা গাইজ, সবাইকে বলি, এই যে আমার হচ্ছে রোমানা আপু, আমার ননদ হয়, বোন হয়, সবই হয়। আচ্ছা যাই হোক, ওনার একটা চ্যানেল আছে রোমানা ব্লগস, না তোমার চ্যানেলের নাম?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবাই একটু সাবস্ক্রাইব করে আসবেন। ওনার একটা পেজও আছে রোমানা ব্লগস পেজ, একটু ফলো দিয়ে আসবেন, আর আমার চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, সবার সাপোর্ট চাই বেশি বেশি।
সবাই পাশে থাকবেন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আর দোয়া করবেন, আর আপনাদের মতামতটা একটু জানাবেন যে এরকম যদি হিংসুটে ননদ যদি ঘরে থাকে তাহলেও মানে অবশ্যই ভাইদেরকে বিয়ে মনে হয় দুই চারটা করে করায়।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে।